কেন্দ্র সরকারের পক্ষ থেকে প্রত্যেক রেশন কার্ড হোল্ডারদের রেজিস্টারকৃত মোবাইলে একটি মেসেজ দিচ্ছে। আশা করি আপনার নাম্বারটি যদি রেজিস্টার থাকে তাহলে হয়তো বা মেসেজটি পেয়েছেন। আর যদি মেসেজটি এখনও পর্যন্ত পাননি, সম্পূর্ণ ভিডিওটি মনোযোগ সহকারে দেখুন, তাহলে অবশ্যই বুঝতে পারবেন বা জানতে পারবেন যে সেই মেসেজে কি কি লেখা রয়েছে। এবং ইউটিউবে অনেক ভিডিওতে আপনারা হয়তোবা দেখেছেন যে এই 2024 সালের জানুয়ারি মাসে ডাবল রেশন পাওয়া যাবে। তো আজকের এই ভিডিওটির মাধ্যমে সেই বিষয়ের সত্যতা নিয়ে আলোচনা করার চেষ্টা করব এবং অবশ্যই আপনাদেরকে মেসেজটি দেখানোর চেষ্টা করব সর্বপ্রথমেই। তো আপনি যদি এই চ্যানেলের একজন নতুন অথবা প্রথম দর্শক হয়ে থাকেন তাহলে দয়া করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সঙ্গে থাকার চেষ্টা করবেন, কারণ ration card রিলেটেড এবং গুরুত্বপূর্ণ গুরুত্বপূর্ণ আপডেট প্রায় প্রত্যেক দিন এই চ্যানেলের মাধ্যমে আপলোড করা হয়। এবং সম্পূর্ণ ভিডিওটি দেখার পর আপনার মূল্যবান মতামত অবশ্যই জানানোর চেষ্টা করবেন। আশা করি ডিসপ্লেতে আপনারা মেসেজটি দেখতেই পাচ্ছেন, এখানে ক্লিয়ারভাবে বাংলাতে লেখা রয়েছে, মোদী সরকারের সংকল্প, সবার জন্য খাদ্য, সবার জন্য পুষ্টি। প্রধানমন্ত্রী গরিব কল্যাণ অন্ন যোজনা এর অধীনে জাতীয় খাদ্য সুরক্ষা আইনের আওতাধীন সুবিধাভোগীরা দেশের যে কোনো রেশন দোকান থেকে 2028 সাল পর্যন্ত প্রতি মাসে বিনামূল্যে রেশন সংগ্রহ করতে পারবেন। তো এই মেসেজটি থেকে ক্লিয়ার বোঝা যায় যে আপনার ration card যদি থাকে এবং আপনি ভারতবর্ষের মধ্যে যে কোনো প্রান্ত থেকে অবশ্যই রেশন সংগ্রহ করতে পারবেন। কর্মসূত্রে অনেকেই আলাদা আলাদা জায়গায় বসবাস করেন এবং রেশন সংগ্রহ করতে পারেন না। এ বিষয়ে বলে রাখার চেষ্টা করব, আপনারা কিন্তু অবশ্যই আপনারা বর্তমান পরিস্থিতিতে যে জায়গায় রয়েছেন, যদি কেন্দ্রীয় সরকারের ration card থাকে তাহলে অবশ্যই রেশন সংগ্রহ করতে পারবেন। এবং যদি পশ্চিমবঙ্গের বাসিন্দা হয়ে থাকেন আর কিছু 1 অথবা 2 ক্যাটাগরির ration card রয়েছে এবং পশ্চিমবঙ্গের মধ্যে আলাদা স্থানে বসবাস করতেছেন বর্তমান পরিস্থিতিতে, তাহলেও কিন্তু আপনারা অবশ্যই রেশন সংগ্রহ করতে পারবেন। এবং আপনারা ডিসপ্লেতে একটা রেশন কার্ডের ট্রানজ্যাকশন স্লিপ দেখতেই পাচ্ছেন। ট্রানজ্যাকশন ডেট হচ্ছে 7 তারিখ 1 মাস 2024, অর্থাৎ আজকের ডেটে 10টা 30 মিনিটে ট্রানজ্যাকশন করা হয়েছিল। এবং লেখা রয়েছে কার্ড টাইপ SPSS, card রয়েছে 4টি। এখানে লেখা রয়েছে রাইস 12 কেজি এবং তারপরে রয়েছে আটা 7 কেজি 800। যদি টোটালে ধরা হয় মোটামুটি 20 কেজি, অর্থাৎ 4টি কার্ডে 20 কেজি খাদ্যশস্য পাওয়া যায়, মানে প্রত্যেকটি কার্ডে 5 কেজি করে খাদ্যশস্য বর্তমান পর্যন্ত পাওয়া যাচ্ছে বা পাওয়া যাবে যদি SPSS বা PSS ক্যাটাগরির ration card থাকে। এবং নিচের দিকে যদি লক্ষ্য করেন, এখানে রয়েছে RKSY 1 ক্যাটাগরির ট্রানজ্যাকশন স্লিপ। এখানে কার্ড টাইপ রয়েছে RKSY 1 এবং কার্ড রয়েছে 6টি। এবং এখানে লেখা রয়েছে রাইস 12 কেজি এবং তারপরে হুইট অথবা রাইস বা R1 রয়েছে 18 কেজি। এক্ষেত্রেও কিন্তু 12 আর 18 যোগ করলে হবে 30 এবং 6টি কার্ডে 30 কেজি খাদ্যশস্য সংগ্রহ করা সম্ভব হয়েছে, অর্থাৎ প্রত্যেকটি কার্ডে 5 কেজি করে খাদ্যশস্য সংগ্রহ করা হয়েছে। অর্থাৎ আপনার বর্তমান পরিস্থিতিতে আর কিছুই 1 PSS SPSS card যদি থাকে তাহলে অবশ্যই প্রত্যেক কার্ড পিছু 5 কেজি করে খাদ্যশস্য পাবেন বা ভবিষ্যতেও পাবেন।
এক্ষেত্রে কিন্তু ডাবল রেশনের কোনো প্রশ্নই নাই বা ডাবল রেশনের কোনো যুক্তি এখানে দেখা যায় না। তো এই ট্রানজাকশন স্লিপ থেকে ক্লিয়ার যে জানুয়ারি মাসে কিন্তু আপনারা ডাবল রেশন পাবেন না। এতদিন পর্যন্ত যে পরিমাণে আপনারা রেশন সংগ্রহ করতে পেরেছেন বা যে পরিমাণে রেশন পেয়েছেন ঠিক একই পরিমাণে কিন্তু বা সম পরিমাণে কিন্তু এই জানুয়ারি মাসেও রেশন সংগ্রহ করতে পারবেন। আশা করি অবশ্যই বুঝতে পেরেছেন। তো এই দুইটি বিষয় নিয়ে আপনার যদি কোনো মতামত থাকে তাহলে অবশ্যই কমেন্ট করে জানাতে পারেন। তো সম্পূর্ণ ভিডিওটি মনোযোগ সহকারে দেখার জন্য আপনাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার দেখা হবে নতুন কোনো একটা ভিডিও নিয়ে। ধন্যবাদ।